অন্ধকার লালচে আবহে অসংখ্য মানুষের ভিড়ে দাঁড়িয়ে আছেন তিনি। দুই হাতে পিস্তল উঁচু করে ধরা, অনেকটা গ্যাংস্টার লোক। উত্তরা, বাড্ডা, গাবতলী, মোহাম্মদপুর সহ চারপাশে লেখা আছে ঢাকার বিভিন্ন এলাকার নাম। মেগাস্টার শাকিবের নতুন cinema Prince once upon time in ঢাকার পোস্টারে উঠে এসেছে এমনই চিত্র। শুক্রবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একযোগে পোস্টারটি শেয়ার করেছেন সিনেমার কলাকৌশলীরা। নির্মাতা আবু হায়াত মাহমুদের এই সিনেমায় উঠে আসবে ৯০ দশকের ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ডের গল্প। থাকবে সাসপেন্স, ক্রাইম, লাভ, অ্যাকশন আর ইমোশনের মিশেল। নতুন সিনেমার পোস্টারে যেমন রহস্য, ক্যাপশনেও তার ছাপ রেখেছে শাকিব। লিখেছেন, ঘোষণা হলো এক নতুন অধ্যায়ের, শহর চিনবে তার আসল নায়ককে। রহস্য ঘেরা এই সিনেমায় শাকিবের সঙ্গী হিসেবে একাধিক নায়িকার নাম শোনা গেলেও তা নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। বর্তমানে সিনেমাটির প্রি প্রোডাকশনের কাজ চলছে। আগামী নভেম্বর থেকে শুরু হবে দৃশ্য ধারণ। সবকিছু ঠিক থাকলে ২০২৬ সালের ঈদ উল ফিতরে মুক্তি পাবে সিনেমাটি।